প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত কসোভার রাষ্ট্রদূত লুলজিম প্লানা। আজ দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে লুলজিম প্লানা উনিশশো নব্বই দশকের শেষের দিকে সশস্ত্র সংঘর্ষের পর কসোভোর জনগণের জীবন পুনর্গঠনে গ্রামীণ কসোভোর অবদানের কথা স্মরণ করেন। Bangladesh কসোভোর স্বাধীনতা উন্নতির জন্য গুরুত্বপূর্ণ অংশীদার। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশি শান্তিরক্ষীদের কসোভোতে যুদ্ধ পরবর্তী সময়ে তাদের সমর্থন ও অবদানের জন্য ধন্যবাদ জানান। তিনি বলেন, উনিশশো নিরানব্বই সালে প্রতিষ্ঠিত গ্রামীণ কসোভো বর্তমানে কসোভোর প্রধান মাইক্রোক্রেডিট সংগঠন, যা দেশের দুশো উনিশটি গ্রামে এবং বিশটি পৌরসভায় কার্যক্রম চালাচ্ছে, যার সাতানব্বই শতাংশ ঋণগ্রহীতা নারী। চ্যালেঞ্জিং সময়ের কথা স্মরণ করে প্রধান উপদেষ্টা বলেন, এটি তার জন্য একটি ব্যতিক্রমী অভিজ্ঞতা ছিল। আলোচনায় উভয় পক্ষ বাণিজ্য এবং অর্থনৈতিক সহযোগিতা সম্প্রসারণ ও দুদেশের সম্পর্ক গভীর করার উপর গুরুত্ব আরোপ করেন। প্রধান উপদেষ্টা রাষ্ট্রদূতকে কসোভোর বিভিন্ন সেক্টরে আরও বাংলাদেশি শ্রমিকদের নিয়োগের আহ্বান জানান।